নমস্কার। আমার লেখা কবিতা আর ফিরিশ না। আর ফিরিশ না মেয়ে তুই এই বাংলার বুকে, অন্য কোথায় চলে যা, থাকবি বরং সুখে। এখানে সব শকুন হায়না ওত পেতে আছে, তোর দেহখান খুবলে খেতে টানবে ওরা কাছে। চারিদিক ভরে গেছে দুর্গন্ধে নর্দমার পাকে, সেখানে জন্মেছে কীট খুবলে খাবে তোকে। শিয়াল কুকুর অনেক ভালো ওই মানুষগুলোর চেয়ে, কামনার আগুন মিটিয়ে নেবে একলা পেয়ে তোকে। আর ফিরিশ না বোন এই রকম পৃথিবীর বুকে, অন্য কোথায় চলে যা, থাকবি পরম সুখে। নরখাদকগুলোকে কোভিড কেন নিল না কেড়ে, ধর্ষকগুলো মরত ছটপটিয়ে যেত না আর বেড়ে। ফিরতে যদি চাস মেয়ে ফিরিস অন্য রূপে, নরপিচাসের কাছে দিস না নিজেকে সঁপে। ত্রিশূল হাতে নিধন করিস অসুরগুলোকে, তাই না দেখে দুর্গা বলে ডাক দেবে তোকে। হাজার হাজার নারীরা দখলে নিয়েছে রাতে, তুই বুঝি সব দেখছিস, তুই কি আছিস সাথে? সবার হৃদয়ের কথা তুই বুঝতিস অবলীলাক্রমে, তোর চিৎকার তোর আর্তনাদ কেউ শুনল না একদমে। দু চোখে কত স্বপ্ন নিয়ে হারিয়ে যেতে হলো তোকে, সারা দেশ ফেটে পড়েছে রাগে ধিক্কারে শোকে। বলছি আর ফিরিস না মেয়ে এই পৃথিবীর বুকে, অন্য কোথায় চলে যা বোন, থাকবি তুই সুখে, থাকবি তুই সুখে। নমস্কার।